ওটা আমার হাদিউর, এই হাদিউর, এই সামনের দিকে তাকা।
4 4 বালক 4,
সবাই রেডি?
এই সামনের দিকে তাকা।
এখন অনুষ্ঠিত হবে বালক চারের বস্তা দৌড়।
বালক 4 বস্তা দৌড়।
এই যে যারা এখানে প্রতিযোগী আছেন, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান। আপনারা দৌড় দেওয়ার সময় যদি বস্তা থেকে দুই হাত অথবা এক হাত, যে কোনো এক হাত ছেড়ে দিলে আপনারা ডিসকোয়ালিফাইড হবেন, ঠিক আছে? আর কেউ কাউকে ধাক্কা দিবেন না, টানও দিবেন না, ঠিক আছে? যদি তোমরা যে কোনো একটা হাত ছেড়ে দাও তাহলে তোমরা নিজ দায়িত্বে দৌড় থেকে বের হয়ে চলে যাবা, ঠিক আছে? এভাবে ফার্স্ট হলেও কিন্তু আমরা দিব না। রেডি সবাই? বালক চারের বস্তা দৌড়, এখানে প্রথম স্থান ধরবেন মিজান স্যার, দ্বিতীয় স্থান ধরবেন আতিয়ার স্যার, তৃতীয় স্থান নির্ধারণ করবেন কাজলকান্তি স্যার। কাজলকান্তি স্যার, আপনি তৃতীয় স্থান নির্ধারণ করবেন।
সাকিব স্যার, মাহবুব, নুরুজ্জামান, মিজান স্যার তিনজনে ধরবা।
অন্য খেলায় ধরা যায় না, একজনকে বলছি না।
হাদিউর সামনের দিকে তাকাইবে।
রেডি সবাই? মিজান স্যার, মিজান স্যার, আপনি খেলা সার্বিক দায়িত্বে আপনি থাকবেন, নির্ধারণ করে দিবেন আপনি। রেডি সবাই? সামনে তাকাও, আমার দিকে না, সামনে। রেডি? আগেই না, জুবাইর পিছনে যাও, আরেকটু পিছনে। রেডি?